তো দলটা ভোট দিলে মোট প্রতিনিধিরা কায় হইল মুই জানি কেমন করে, কিভাবে জানবো যে আমার প্রার্থী থেকে আমি কার কাছে যাব, এমপি যে হবে সে কে হবে আমি তো জানি না। আমরা সেই জন্য বলেছি ভাই এটা পার্লামেন্টে গিয়েও করা যাবে, নির্বাচনটা হয়ে যাক, সবাই ভোট দিক, নিজে নিজের প্রার্থী বেছে নিক, যে দলটা ক্ষমতায় যাবে সে দলটা সেইটা নিয়ে তর্ক বিতর্ক তখন পার্লামেন্টে যত খুশি করো। আপনারা জানেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সরকার বলছে নির্বাচন হবে, তাই না? কিন্তু নির্বাচনের সামনে আবার একটা কালো মেঘ দেখা দিয়েছে। এখানে কিছু কিছু রাজনৈতিক দল তারা অযথা কিছু দাবি করতেছে। এই দাবিটার মধ্যে একটা আছে, বলতেছে পিআর না হলে আমরা ভোট করতে দিব না। দেখছেন না পিআরটা কি বুঝেন? আনুপাতিক হারে ভোট, কিছু বুঝলেন? মহিলা বুঝুনি। আসলে আমরা যেটা বুঝি এক ব্যক্তির এক ভোট, তাই না? আমরা ভোট কেন্দ্রে যাবো, একটা মার্কা থাকবে, প্রার্থী থাকবে, সেই প্রার্থীকে আমরা ভোট দেবো, তাই তো নাকি? কি বলকা খারাপ বুঝা পাচ্ছেন? তো এই জিনিসটা ওরা বদলাতে চায়, না ওইটা হবে না। ওরা কয় দলটা ভোট দিতে হবে। তো দলটা ভোট দিলে মোট প্রতিনিধিরা কায় হইল মুই জানি কেমন করে,
Haier Google T V, endless color, smart living.
কিভাবে জানবো যে আমার প্রার্থী থেকে আমি কার কাছে যাব, এমপি যে হবে সে কে হবে আমি তো জানি না, তাই না? তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা সেই জন্য বলেছি ভাই এটা পার্লামেন্টে গিয়েও করা যাবে, নির্বাচনটা হয়ে যাক, সবাই ভোট দিক, নিজে নিজের প্রার্থী বেছে নিক, যে দলটা ক্ষমতায় যাবে সে দলটা সেইটা নিয়ে তর্ক বিতর্ক তখন পার্লামেন্টে যত খুশি করো। এরা এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা আসলে দুর্বল, কারণ ওর কোনো দল নাই তো, ওইটাকে এখন এমনভাবে ব্যতিব্যস্ত করে তুলছে, এই খালি মিটিং করেছে, মিছিল করেছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, যে একটা অরাজকতার সুযোগ করতে। আপনি অরাজকতা চান? আপনারা একটা শান্তি চান না? নির্বাচন চান কিনা সেটা আগে বলেন, জোর হাত দিয়ে তুলে বলেন যে আপনার ভোট চান, নির্বাচন চান। এটাই হচ্ছে আমাদের কথা। আমি জনগণের রায়টা আপনাদের সামনে, সাংবাদিক ভাইদের সামনে আপনাদেরকে দেখালাম। জনগণ ভোট চায়, ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে চায় এবং চাই দিয়ে এই পার্লামেন্ট গঠন হবে, সরকার গঠন হবে, সেটা হবে জনগণের সরকার, ঠিক না? এই জিনিসটার জন্যই আমরা আপনাদের কাছে আসছি। প্রিয় ভাই বোনেরা, প্রচন্ড গরম, রোদ, আপনাদের খুব কষ্ট পাচ্ছেন আপনারা, আমি আর কষ্ট আপনাদেরকে বাড়াবো না। তো এইটুকু বলবো যে আগামী নির্বাচনে কিন্তু ভুল যেন আমরা না করি।